আসসালামু আলাইকুম, Crazy study-তে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর 2024 সালের জীবন জীবিকা নিয়ে আলোচনা করব। তো তোমাদের প্রশ্নপত্রে আমরা চলে যাই। তো জাতীয় শিক্ষাক্রম বোর্ড থেকে আমি এটা সংগ্রহ করেছি। তোমরা আমার এই চ্যানেলে সকল প্রশ্ন পেয়ে যাবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। জীবন জীবিকা তোমার 1 থেকে
আমাদের চারপাশে এমন অনেক সমস্যা আছে যা আমরা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করে থাকি এখানে বা সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র দেওয়া আছে। এখানে আমাদের ক্ষেত্রগুলো হচ্ছে আমাদের দেখুন, আমাদের এখানে বিদ্যালয়ের আশপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, তারপরে বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক ও অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার এবং বিজ্ঞানাগার বা ক্যান্টিন। তো আমি এখানে মোটামুটি এখানে এই যে বিদ্যালয়ের পরিবেশটা নিয়ে আলোচনা করবো। এখানে একটা প্রণয়ন করতে হবে, তার মানে জাস্ট আমি একটা বিদ্যালয়ের আশপাশের পরিবেশ যে আপনার যে কোনো একটা প্রণয়ন করতে হবে, তার মানে জাস্ট আমি একটা এখানে করবো, যে কোনো একটা। তো আমি এখানে এটা করতেছি, আপনার চাইলে এটা করতে পারেন। এখানে বলছে যে অবকাঠামোর সমস্যা, পর্যাপ্ত ক্লাসরুম, শিক্ষা উপকরণ এবং পানি, স্যানিটেশন এর অভাব থাকবে, স্বাস্থ্য পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর খাবার এবং পরিচ্ছন্নতা অভাব আছে এখানে। এবং সামাজিক সমস্যা হচ্ছে বাল্যবিবাহ, শিক্ষার্থীদের উপস্থিতি এবং মনোযোগ ঘাটতি এখানে এগুলো ঘটে। যাতায়াতের সমস্যা, নিরাপদ এবং সঠিক যাতায়াতের ব্যবস্থা অভাব এবং খারাপ রাস্তার সমস্যা হতে পারে। সেটা হচ্ছে যৌক্তিকতা দেওয়া আছে এখানে দেখুন। ক্লাসরুমের ঘাটতি এখানে, ওকে, পর্যাপ্ত ক্লাসরুম না থাকায় শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের পরিবেশ সুষ্ঠু হয় না এবং গাদাগাদি করে বসে ফলে শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে না, যা যা তাদের শিক্ষার মানকে কমিয়ে দিচ্ছে এখানে। শিক্ষা উপকরণের অভাব এখানে, ওকে, প্রয়োজনীয় শিক্ষা উপকরণ নেই, বই, ল্যাবরেটরি সরঞ্জাম, তারপর এখানে কম্পিউটার ইত্যাদি অভাবে শিক্ষার্থীরা প্রয়োজনীয় দক্ষ এবং আধুনিক শিক্ষা পদ্ধতি এবং শিক্ষাদানের কৌশল সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে পারে না, ফলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় শিক্ষা অর্জন করতে পারে না। তো শিক্ষাদানের পদ্ধতি বলছে এখানে, পরিচ্ছন্নতা এখানে, যৌক্তিকতা এখানে বলছে। স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর খাবার না পেলে শিক্ষার্থীরা শারীরিক ও মানসিক ভাবে বিকাশ সঠিকভাবে হবে না এখানে, এটি তাদের শিক্ষার মানের প্রভাব ফেলে। এখানে উপস্থিত মনোযোগ অভাব এখানে। তো বাল্যবিবাহ শিক্ষার্থীদের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ এখানে। তো এখানে আমি অ্যান্সারটা দিচ্ছি এখানে, তো শিক্ষাবিদ এবং প্রশাসনিক কর্মচারী যেমন শিক্ষক এবং ব্যবস্থাপনা, অবকাঠামো উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ কর্মী, স্যানিটেশন কর্মী, স্বাস্থ্যকর্মী, শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্য সংক্রান্ত শিক্ষার্থীদের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলতা রক্ষা করবে, সামাজিক কর্মী এবং কাউন্সিলর চালক যারা আছে এখানে তাদের কথা বলছে যে শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করবে এখানে, ওকে, এবং পরিবহনের ব্যবস্থা, সরকারি উন্নয়ন কর্মী। তো এগুলো একটু জাস্ট দেখবেন এভাবে এনজয় দিবে। আচ্ছা, তারপর আমাদের এখানে দ্বিতীয় প্রস্তাবনাটা আমরা একটু দেখি। ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমস্যা সমাধান এখানে করব। যেমন আছে ভবিষ্যৎ প্রযুক্তি হচ্ছে আমাদের স্মার্ট ক্লাসরুম হতে পারে, তারপরে অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম হতে পারে এখানে, তারপরে এখানে নিরাপত্তা ব্যবস্থা হতে পারে এখানে, হতে, তারপরে স্বাস্থ্য স্যানিটেশন হতে পারে, ওকে। এই পরিবহন ব্যবস্থা আমাদের কিভাবে হবে এখানে, এই বিষয়গুলো আমরা দেখবো এখন।
এখানে বলা আছে প্রথমত স্মার্ট ক্লাসরুম, আমাদের ডিজিটাল বোর্ড বা যা শিক্ষকদের পাঠদানকে আরো আকর্ষণ, শিক্ষার্থীদের বিষয়বস্তু বাস্তবায়ন অভিজ্ঞতা দিতে পারে এখানে। তারপর ই লার্নিং প্ল্যাটফর্ম, শিক্ষার্থীরা অনলাইন ক্লাস যেমন কুইজ, পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এই বিষয়টা আমাদের এখানে। বিদ্যালয়ের চারপাশে স্মার্ট ক্যামেরা এবং সেন্সর স্থাপন করে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এখানে আমাদের এই বিষয়গুলো পড়বে এখানে যে অটোমেটেড বা স্যানিটেশন ডিভাইস, যেমন স্মার্ট টয়লেট, যা হাত ধোয়ার সিস্টেম বা পরিবহন ব্যবস্থা, এখানে শিক্ষার্থী যাতায়াতের জন্য স্মার্ট বাস ট্র্যাকিং সিস্টেম চালু করা, যাতে অভিভাবকরা বাসের অবস্থান জানতে পারে এখানে। ওকে, মানে কোথায় আমাদের বাসটা আছে, আমার ছেলে মেয়ে কোথায় আছে সেটা জানতে পারে। টিউটর সিস্টেম করতে হবে, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, শিক্ষার্থীদের দক্ষতা অনুযায়ী এখানে হচ্ছে কন্টেস্ট সরবরাহ করতে হবে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে শিক্ষার্থীদের ব্যক্তিগত সহায়তা প্রদান করবে। সফটওয়্যার যাতে উপস্থিত সকল যাতে উপস্থিত ফলাফল এবং এগুলো দেখবেন এখানে। ওকে, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, এখানে টেকনিশিয়ান দক্ষতা, এখানে হচ্ছে ইন্টারেক্টিভ বোর্ড বা ডেভেলপমেন্ট করতে হবে। ওকে, এই বিষয়গুলো আমাদের দিতে হবে এখানে। তারপর হচ্ছে শিক্ষা নিরাপত্তার প্রযুক্তিবিদ এখানে। ওকে, স্মার্ট ক্যামেরা সেন্সরের কথা বলছে, তারপরে বায়োমেট্রিক্স অ্যাড্রেস সিস্টেমের কথা বলছে, সাইবার নিরাপত্তার কথা বলছে এখানে, স্বাস্থ্য এবং স্যানিটেশন ইঞ্জিনিয়ার এখানে। ওকে, অটোটা কেমন হবে? তো আমরা এখানে দেখবো যে শিক্ষার মান বৃদ্ধি করবে, সেটা কিভাবে করবে, যে উন্নত প্রযুক্তি এবং অবকাঠামোর সম্ভব হচ্ছে না, আপনি স্ক্রিনশটটা নিয়ে বা ভিডিওটা স্টপ করে এখানে এগুলো লিখে নেবেন। এখানে নিরাপত্তা বৃদ্ধি, এখানে স্মার্ট নিরাপত্তা ব্যবস্থা, যেমন শিক্ষার্থীদের নিরাপত্তা, এভাবে অনেকগুলো টপিকস আপনি চাইলে আপনি নিজের মতো করে কিছু দিতে পারেন এখানে। সমাজ এবং মানব কল্যাণে প্রকল্পটির উপস্থাপনা এখানে। ওকে, তো বলছে শিক্ষার মান এবং অভিজ্ঞতা বৃদ্ধি করবে, সমগ্র প্রকল্পের মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন করা যায়, যেন শিক্ষার্থীরা একটি প্রযুক্তি ও প্রাকৃতিক পরিবেশ শেখার সুযোগ পায় এখানে। ডিজিটাল শিক্ষা ব্যবহার করে এখানে। ওকে, পরিবেশ সুরক্ষা ও বিকাশ, এখানে পরিবেশের উন্নয়ন ও সংরক্ষণের পরিকল্পনার মাধ্যমে পরিবেশ বান্ধব প্রক্রিয়াগুলো সহায়তা হতে পারে এখানে। এবং শিক্ষার্থীদের পরিবেশ বিষয়ক শিক্ষা এবং সপ্তম শ্রেণীর আলোচনা করবো ইনশাআল্লাহ।